উ ব্যথা ভাই আসতে। দেখো দিনই কাণ্ড, এই ইগলা জোগালির সাথে পাওয়া যায় নাকি? আসলে নিজে বুঝি না যে জোগালিটা আমি না মিস্ত্রিটা আমি। আমি ওর জোগালি হয়ে গেছি। কি আর করি, কাজটা শুরু করে দেই, আসুক কখন এসে আসুক, ততক্ষণ তৈরি করি। ওই দেখ তো, দেখ তো, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি বাবু আসছো কখন?
হ্যাঁ জমিদারের বেটা, তুমি কখন আসছো?
আমি এই যে এখনই এলাম।
এখনই আসলাম। তা বাপু আমাকে একটা কথা কও দিনি,
কি কথা?
এই যে আমরা দুজনে যে কাজ কাম করি,
হ্যাঁ
এই কাজ কামের মধ্যে তা বাপু তুমি তো আমার ওস্তাদ না?
বাপু, আমি কি কখনো কয়েছি আমি হেড মিস্ত্রি?
এই কথাটা তুমি ঠিকই কয়েছো, তুমি তো কোনোদিন কও নাই যে তুমি হেড মিস্ত্রি, কিন্তু যে ভাবখানা ধরো বাপু,
তুমি হেড মিস্ত্রি হইলে হবে কি, আমার দ্বারাই তো হেড হেড কামগুলো করাই নাও বাপু।
তুমি কি হেড কামটা করো সেটা আমাকে একটু বোঝাতো দিনি।
কেন উপরে উঠা লাগলে আমাকে ওঠা লাগে না, তারপরে উপরে একটা গজাল মারলে আমাকে মারা লাগে, এই যে একটা পাইপ জোড়াই দেওয়া লাগলে উপরে আমাকে দেওয়া লাগে, সব তো আমাকে বলি বলি তো আমি জোড়াই দেই। তুমি নিচে থেকে কি করো? হেড কাম কে করে? আমি করি না, তুমি করো বাপু।
এই কথা না, ঠিক আছে ঠিক আছে বাবু, তুমি তো হেড কামে করো।
বাপু আরো তো ওই যে চালকদের টিন মারো, টিন টিন টিনের চালক চড়ো কেমনে? আমি মই বানিয়ে দেই, এই মই চারা চালক চড়তে পারো?
এই একটা মই রেডিমেড একটা মই আনি তুমি লাগিয়ে দিয়ে তুমি হেড মিস্ত্রি হয়ে গেছো।
আমি কি হেড মিস্ত্রি কইছি কখনো? আমার দ্বারা হেড হেড কাম করাই না তাই কইছি বাপু।
তো পেশাল পারো না, মিস্ত্রি হইতে গেলে সেন্সিটিভ হওয়া লাগবে, সময়ের গুরুত্ব দেওয়া লাগবে, অসময়ে আসলে হবে না।
আমি যে তিন বছর
আর আসছে হেড মিস্ত্রি পড়ে আসছে লঙ্গি গামছা, আর ওই পড়ে আসছে জজ সিস্টারের মানে হেড খোলা আছে, জজ কোটে আসছে, ওগুলোতেই করবে।
আমি তো তিন বছর থেকে কাম করি, আমার হেড মিস্ত্রির কোনো একটা চার্জ দিছিলা তুমি বাপু?
ধর বেটা, এত কথা বাদ দিয়ে কেমন ধরো বেটা।
হুম।
হেড মিস্ত্রি ফুটাইতে আসছে, হেড মিস্ত্রি কাজ কাম করবে না, খালি হেড মিস্ত্রি করবে।
এই যে আমার সাথে ব্যাগ দেখে দেখো কামটা কি করলি। এ বাবু আমি তো ভান্দাইছ।
দাও বাবু, ভালো করে ব্যান্ডেজ করে দাও। এই তোমার লাগি তো তোমাকে মানুষ করবে যা, তোমার সাথে এই যে বকা ঝকা করিয়ে তো আমার এই এই অবস্থা আজকে।
আমার সাথে
উ ব্যথা ভাই আসতে।
আমার সাথে ব্যাগ দেখাইলে না বাবু,
উফ
কাজের দিকে মন নাই, খালি আমার সাথে ব্যাগ দেখাও বাবু।
কি হইল কামটা কতদিনই এই কামটা করি কেমন করে?
ওই হাতার নড়াই, ওই হাতার নড়াইতে পারবা?
একটু দে তো, দে ঢালি একটু দে তো, খাই আগে। এই অভাবী দিন বাপু, তোমার সাথে রাগ করে আমার হাতটাও গেল কাটিয়ে। এখন যদি এই কাজ কাম করবেন না পাই তাহলে আমার সংসারটা চলবো কেবা করে কও?
দাও
ওষুধ ওষুধ এই ওষুধটা খাইলাম তাড়াতাড়ি ভালো হবে।
ওষুধ বাবু,
হরলিক্স হরলিক্স মিনি হরলিক্স নে, ধর ধর, ইয়ে করি, এটা থাক, এই আজরা লাগছে এখন আর কাটাকাটি বাদ।
আমার এটা হলিসের গন্ধ শুনে মাথা ঘুরতেছে বাবু।
চলো এই দুটো দুটো দে, এটা নষ্ট করা যাবে না, দুটো প্যারাক মার ট্যাক মারি আসি। হ্যাঁ আসি, তারপরে বাকি কাজটা।
বাবু তুমি যা মিস্ত্রি এই শুনে আমার হাতটা যদি লাগে না।
এই হেড মিস্ত্রি আমি কি ফাও ফাও হয়েছি?
না না মারো মারো,
পঞ্চাশটা বৎসর মিস্ত্রির পাশে ঘুরি ঘুরি তারপরে না হেড মিস্ত্রি হয়েছি।
আবার রাগ হইতেছে বাপু, আবার রাগ হইতেছো না, এমনি মার, ঠান্ডা মাথায় মারো বাবু, মারো মারো।
আমার সাথে তুমি কথা কও। আমার সাথে ইয়ে করে, আমি বলে আমি বলে পাই না, আমি বলে আমার আমি পঞ্চাশ বছর থেকে মিস্ত্রি করে মিস্ত্রি, আর আমার সাথে এই ইয়ে করে। এই কি হলো তোর?
বাবু হাত গেছে, হাত গেছে, হাত গেছে, ভাঙতে ভাঙতে
এরে সর্বনাশ, কেমন করি হল?
তুই পঞ্চাশ বছরের অভিজ্ঞতা তো তোমার হয়েছে।
একটু একটু ওরকম হয়, রাগ উঠলে গেলে এই পাঁচশো পাঁচ টাকাইলে একটু হয় ওরকম। কাজের অমনোযোগী করে দিয়েছে।
এই এই দাও, এই দাও ফুললে কি
ই সর্বনাশ। হম গুল খাবি?
হ্যাঁ।
চল শোন, একটা কাজ করি, ব্যান্ডেজ ট্যান্ডেজ করি আনি।
ব্যান্ডেজ নেবো না, পট্টি লাগবে।
এই ব্যান্ডেজ ব্যান্ডেজ দে, কি সর্বনাশ হয়েছে কি আজরে হচ্ছে আজকে রে, বুঝি না। তোর গেল ডাইন হাত, আমার গেল বাঁ হাত। এই একটা কাজ কর, এই হাতের মারামারি বাদ। তা বাবু আজকের দিনটা তো ভালো মতোই ধরছে, শনিবার ধরছে, ওগুলা বাদ। চল, এটা তোর তো ডাইন হাত গেছে, আমার বাঁ হাত গেছে, দুজনের দুইটা হাত আছে, তুই মুখে আয়। হ্যাঁ ওই আজকে এই সময় দেই, তুই ধর আমি খোঁচাই। হ্যাঁ তা বাবু শোন, একটা কথা কি জানিস, এই কাজে ধরে বুঝছিস কখনো অমনোযোগী হবি না। আমি তো যেহেতু ওস্তাদ, তোর শিখে রাখবে তো আমার না, মনোযোগী হইলে যে এরকম সমস্যা, ঠিক আছে?
হুম
এই এই জিনিসগুলা অমনোযোগী হ্যাঁ কোনো কাজ করা যাবে না, খেয়াল খুশি মতো কাজ করা লাগবে।
এই গেছে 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 কেন গেছে গেছে কেন গেছে
রে বাপু, তুমি কবা না হাতের মধ্যে লাগছে, এটা কোনো কাম হইলো?
বাপু?
তোমার সারা জীবন শেষ করে দিত বাপু, বাপু শেষ করে।
এ ডাক্তার, ডাক্তার, এ ডাক্তার।